সংস্কারের অভাবে বিলুপ্তির পথে নবগ্রামের ঐতিহ্যবাহী সূর্য মন্দির। পশ্চিমবঙ্গের নবগ্রামের অমৃতকুণ্ডু গ্রামে অবস্থিত এক বিরল সূর্য মন্দির, যা ইতিহাস ও আধ্যাত্মিকতার এক অনন্য নিদর্শন। বলা হয়ে থাকে এটি বিশ্বের একমাত্র সূর্য মন্দির যেখানে সূর্যদেবের মূর্তি রয়েছে। অন্য সূর্য মন্দিরগুলিতে সাধারণত সূর্যদেবের চিহ্ন বা প্রতীক পূজিত হলেও এই মন্দিরে পূজিত হন স্বয়ং সূর্যদেবের মূর্তি। কিন্তু দুঃখের বিষয়, সময়ের সঙ্গে সঙ্গে এই মন্দিরটি অবহেলায় পড়ছে। স্থানীয় পুরোহিতদের অভিযোগ, বহু নেতা মন্ত্রী প্রতিশ্রুতি দিলেও আজ পর্যন্ত কেউ সংস্কারের জন্য কার্যকরী পদক্ষেপ নেননি। মন্দিরের গঠনশৈলী নষ্ট হচ্ছে, ভগ্নপ্রায় অবস্থা দিন দিন আরও খারাপ হচ্ছে। গ্রামের মানুষের দাবি, সরকার বা কোনো ঐতিহ্য সংরক্ষণ সংস্থা যদি এই মন্দিরের সংস্কারের উদ্যোগ নেয়, তবে এটি কেবল ধর্মীয় স্থান হিসেবেই নয়, পর্যটন কেন্দ্র হিসেবেও স্বীকৃতি পাবে। এতে স্থানীয় অর্থনীতিরও উন্নতি হবে। সাংস্কৃতিক ঐতিহ্যের এমন এক অমূল্য নিদর্শন যাতে হারিয়ে না যায়, সেই কারণে এখনই সরকারি এবং বেসরকারি উদ্যোগের প্রয়োজন। অলৌকিক ঘটনার কেন্দ্র এই মন্দির। পুরোহিতদের দাবি, এই গ্রামে এখনও পর্যন্ত ঘোড়ায় চেপে কেউ ঢুকতে পারে না। যারা ঢোকার সাহস করেছে তারাই রহস্যজনকভাবে মারা গেছে। এটি একটি অলৌকিক ঘটনা বলে মনে করেন স্থানীয়রা। এছাড়া মন্দিরের অভ্যন্তরে সূর্যদেবের মূর্তির ঠিক মাঝখানে এমন একটি অন্ধকার ঘর রয়েছে, যেখানে কোনো বাহ্যিক আলো প্রবেশ না করলেও মূর্তিটি নিজেই জ্বলজ্বল করে ওঠে, যা অনেকেই অলৌকিক বলে মনে করে। প্রশ্ন উঠছে, কবে মিলবে প্রশাসনের সাহায্য? কবে নতুন করে প্রাণ পাবে নবগ্রামের সূর্য মন্দির? নবগ্রাম থেকে রাকেশ চন্দ্র এবং শুভ ঘোষের রিপোর্ট, Chetana TV.
নমস্কার, আমি সুমন চ্যাটার্জি, বর্তমান অমৃতকুণ্ড সূর্য মন্দিরের সেবাইত। এটি রাজা বিক্রমাদিত্যের আমলের, তিনি নিজেই এটি প্রতিষ্ঠা করে গেছেন। হ্যাঁ, রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তিনি মৈথিলি ব্রাহ্মণ নিয়ে এসে মন্দির তৈরি করে সেবায়েত তিনি রেখে দিয়ে গেছিলেন। তখন থেকেই এখানে পূজা অর্চনা প্রতিদিন হয়ে আসে, হ্যাঁ, হয়ে আসছে। নিত্য সেবা হয় প্রতিদিন, এখানে সূর্যদেবের আরাধনা করা হয়। হ্যাঁ, ভগবান সূর্যদেব এখানে দীর্ঘদিন স্থাপিত। সূর্যদেবের মুখের একটা সাইড একটু ভাঙা আছে, ওই জন্যে শ্রাবণ মাসের শেষ রবিবার প্রতি বৎসর সূর্যদেবের প্রাণ প্রতিষ্ঠা করা হয়, অর্থাৎ অভিষেক করানো হয়। ভগবান সূর্যদেবের আরাধ্যা দেবী মা মাতঙ্গী, তিনিও এখানে রয়েছেন। ভগবান সূর্যদেব একটা রথের উপর স্থাপিত করা রয়েছে। সপ্ত অশ্ব নিচে রয়েছেন, অরুণদেব তেনার সারথি।
সেইভাবেই তিনি ওটা ওইভাবেই তিনি প্রতিষ্ঠিত হয়ে আছেন।
কি করে এখানে মন্দিরটি স্থাপনা করা হলো তখনকার দিনের একটু যদি পুরনো ইতিহাস আপনি একটু বলেন।
দ্বিতীয় চন্দ্রগুপ্ত উনি আমাদের গ্রামেরই এক সাইড দিয়ে যাচ্ছিলেন। সেই সময় তিনি রাত্রে স্বপ্নাদেশ পান যে আমি কোনো একটা পুকুরে, দেবপুকুর বলে একটা পুকুরের মধ্যে রয়েছি, তুই আমাকে উদ্ধার কর এবং আমাকে প্রতিষ্ঠা কর। তারপর থেকেই তিনি এখানে পূজিত হয়ে আসছেন।
এখন কি মানে কেউ এগিয়ে আসে না যে মন্দিরটিকে একটু ভালো করার জন্য বা?
ভোটের আগে তো অনেক নেতা মন্ত্রী তিনারা এসে অনেক রকম সহযোগিতার হাত বাড়াবার কথা বলেন, বা কিন্তু ভোট পেরিয়ে গেলেই তারপর থেকেই তাদের আর কোনো রকম দেখা মেলে না। হ্যাঁ,
এখনো পর্যন্ত কেউ আসেনি এখানে?
এখনও পর্যন্ত কারোরই সহযোগিতা আমরা পাইনি।
আচ্ছা, এই মন্দিরের কোনো পুরনো রহস্য বা কোনো কিছু কি আছে?
হ্যাঁ, পুরনো রহস্য বলতে আমাদের যিনি পূর্বপুরুষ ছিলেন কালীপদ মিশ্র, তিনি এখানে তান্ত্রিক ছিলেন এবং সাধক ছিলেন। তিনার নামেও এখানে প্রতিদিন পুজো করা হয়, হ্যাঁ, বা অন্যের ভোগ দেওয়া হয়।
আচ্ছা, শুনেছি নাকি এই গ্রামে কেউ এখনো পর্যন্ত ঘোড়ায় চেপে যাতায়াত করতে পারেনি।
না, এখনও পর্যন্ত ঘোড়ার পিঠে চেপে এখনও পর্যন্ত এই গ্রামের মধ্যে দিয়ে কেউ প্রবেশ করতে পারেনি। হ্যাঁ, কেউই আসতে পারে না।
কারণটা কি?
যিনারাই চেষ্টা করেছেন তিনারাই মারা গেছেন। হ্যাঁ, তিনারাই মারা গেছেন, ওই জন্যে আর তার পরবর্তীতে আর কেউ সাহস করেননি আর কি।
মোটামুটি কতদিনের পুরনো হবে এই মন্দির?
দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলের, দ্বিতীয় চন্দ্রগুপ্ত অর্থাৎ বিক্রমাদিত্য।
এখন আপনারা কি চাইছেন প্রশাসনের কাছে?
আমরা চাইছি যে সরকার নজর দিক, মন্দিরের উন্নতিকল্পে যতটুকু যা করার করে দিক। এখানে বহু মূল্যবান যে পাথরগুলো রয়েছে এগুলো তো বহু মূল্যবান, ঠিক আছে, এগুলো আমি কার হাতে ছেড়ে দেবো? তো আমি চাইছি সরকারের কাছে আমার কাছে একান্তই নিবেদন যে সরকার নজর দিক এবং হস্তক্ষেপ করুক।
আচ্ছা, এই মন্দিরটা কি প্রথম থেকে এরকম অবস্থায় ছিল নাকি পুরনো কোনো ভগ্নাবশেষ?
পুরনো ভগ্ন অবস্থায় এটা প্রথমে পাথরের মন্দির ছিল, হ্যাঁ, সেটি ভেঙে যাওয়ার পর থেকে এটি নতুনভাবে তৈরি করা হয়েছে। এটি 30-35 বছর হলো এটি তৈরি করা হয়েছে।
বাইরে যে পাথরগুলো পড়ে রয়েছে সেটা কি এই মন্দিরের?
ওটা, হ্যাঁ, এটা মন্দিরের ভগ্নাবশেষ।
আপনার নাম?
আমার নাম সুমন চ্যাটার্জি।
ঠিক আছে।
হয়েছিল বা কি করে হয়েছিল এই মন্দিরের প্রতিষ্ঠা?
এটা হচ্ছে আমার বাবা গত হয়েছেন 11 পুরুষে, বর্তমানে আমি 12, আমার ছেলে 13 হয়ে গেছে। তো যখন প্রথম সূর্যদেব আমাদের এখানে উদিত হলেন, তখন রাজা বিক্রমাদিত্যকে স্বপ্নাদেশ হয়। স্বপ্নাদেশ যে আমি মুর্শিদাবাদে পানিকুণ্ডে দেবপুকুরে আছি, আমাকে তুলে প্রতিষ্ঠা করা হোক। তো ওই রাজা বিক্রমাদিত্য এসে ঘোড়ায় চেপে এসে খুঁজতে খুঁজতে আমাদের এখানে এসে এই মুর্শিদাবাদে ঠাকুর তুলে সেই পুকুর থেকে খনন করে তুলে প্রতিষ্ঠা করে আমাদের পূর্বপুরুষ হচ্ছে মিথিলার, আমাদের মিথিলার থেকে আমাদের বংশ পরম্পরাকে নিয়ে এসে প্রতিষ্ঠা করেন। ওই তারপর থেকেই আমাদের এই সেবা চলছে। উনি মন্দির প্রতিষ্ঠা করে দিয়ে গেছিলেন। তারপর বিগত 36 বছর এই মন্দির ভগ্ন অবস্থায় পড়েছিল। যাই হোক, এখানে আমাদের কি বলবো,
নতুন করে সংস্কার করা হয়।
হ্যাঁ, সংস্কার করেন যে রাজনীতি যখন সিপিএম আমাদের রাজত্বে চলে এলো, তখন ওনারাও 36 বছর রাজত্ব করেছেন। তো আমার বাবা জড়িত, ওতপ্রোত হয়ে জড়িত ছিলেন যে সিপিএমে, তখন ওনাদের আমি এই বক্তব্য পেশ করলাম। যখন ভাঙা অবস্থায় ছিল মন্দির, আমার বক্তব্য পেশে উনি, আমার বাবা তখন গত হয়ে গেছিলেন, তো বললেন, আমি বললাম যে আপনাদের সনাতন ধর্মে কি কিছু মন্দির সংস্কারের জন্য কোনো কিছু নেই? তো বললেন, তখন বললেন না, এটা তো আমাদের দ্বারাই হবে না। তো যাই হোক, ওনারা সাহায্য করে এই মন্দির আমার সংস্কার করে, মন্দিরটাকে সংস্কার করে আবার আমি আমার মন্দিরটাকে ইয়ে করতে পেরেছি। হ্যাঁ, এখন এইভাবে নিত্য সেবা চলছে।
আপনারা এখন কি চাইছেন প্রশাসনের কাছে?
আমরা এখন চাইছি যে আমাদের এই মন্দিরটা আবার পুরোপুরিভাবে পুরো বাউন্ডারিটা সংস্কার হোক। বাইরে যেমন ফুল গাছ লাগানো আছে, সমস্ত কিছু সংস্থা ব্যবস্থা আছে, তো সেটা সরকারের ব্যবস্থাটা আমরা চাই যে ওরা এসে যেন আমাদের এই মন্দিরটাকে একটু তুলে ধরে। হ্যাঁ, বিদেশে যেমন মন্দিরগুলো সুন্দরভাবে সাজানো, পরিবেশ সুন্দর, সেই পরিবেশটা আমি ফিরে পেতে চাই।
আচ্ছা, এই সূর্যদেবের মন্দির পৃথিবীর আর কোথায় কোথায় অবস্থিত রয়েছে আপনি জানেন?
হ্যাঁ, আমরা দেখেছি কোনারকে। হ্যাঁ, উড়িষ্যা গেছিলাম ঘুরতে, সেখানে আমি মন্দির দেখতে পাইনি। কোনারকে মন্দির আছে ভাঙা অবস্থায়, কিন্তু ঠাকুর দর্শন আমাদের হয়নি। হ্যাঁ, আমি এই ঠাকুর আমি দেখতে পাইনি। আমিও গেছি, উত্তর ভারত দক্ষিণ ভারত গেছি, কিন্তু আমার চোখে পড়েনি, সূর্যদেব আর চোখে পড়েনি।
আচ্ছা, মানে এক কথায় বলতে চাই এই সূর্য দেবতার ছবি যেটা বা বিগ্রহ যেটা, সেটা একমাত্র এই মুর্শিদাবাদের নবগ্রামের অমৃতকুণ্ড গ্রামেই রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলার মধ্যে আমাদের এই মুর্শিদাবাদেই নবগ্রাম থানাতেই অবস্থিত একটি মূর্তি। তাছাড়া আমি আমার পশ্চিমবাংলার বাইরে কি আছে না আছে আমি বলতে পারবো না, কিন্তু আমাদের পশ্চিমবাংলার মধ্যে আর নেই।
আপনার নাম?
আমার নাম সান্ত্বনা মিশ্র, আমি চ্যাটার্জি।
ঠিক আছে।
হ্যাঁ, আমাদের মৈথিল ব্রাহ্মণ দিয়ে বংশ পরম্পরা পুজো সেবা চলে আসছে।
ঠিক আছে।
হ্যাঁ, এখন
ঠিক আছে।
ঠিক আছে।
বর্তমানে আমার ছেলে সুমন চ্যাটার্জি সেবাই।
হুম, ঠিক, নিয়ে নিয়েছি।
ঠিক আছে।